ইন্ডিয়ান ক্লাসিক হিত উপদেশের গল্প। আজকের গল্প চড়াকর্ণ ও বীণাকর্ণ। চম্পকনগরীতে সন্ন্যাসীদের একটি মাঠে চড়াকর্ণ নামে একটি সন্ন্যাসীর ঘরে আমি থাকতাম। কে বলছে? চিত্রকী বলছে। প্রত্যহ ভোজনের পরে উদ্বৃত্ত ভিক্ষান্ন তিনি ভিক্ষাপাত্রে রেখে দেয়ায় দেয়ালের একটি পেরেকে ঝুলিয়ে রাখতেন। আমি ভিক্ষাপাত্রে লাফিয়ে উঠে সেই অন্ন খেতাম। একদিন চূড়াকর্ণর কাছে তার প্রিয় বন্ধু বীণাকর্ণ এলেন। সন্ধ্যায় তারা যখন নিজেদের মধ্যে আলোচনায় মত্ত, তখন আমাকে ভিক্ষাপাত্রে উঠতে দেখে চূড়াকর্ণ ভয় দেখাবার জন্য মাটিতে লাঠি দিয়ে ঠকঠক করে শব্দ করতে লাগলেন। চূড়াকর্ণকে এইরূপ করতে দেখে বীণাকর্ণ বললেন, আমার আলোচনায় মন না দিয়ে আপনি অন্যদিকে মন দিচ্ছেন কেন? চূড়াকর্ণ বললেন, না সখা, আপনার কথায় আমি ঠিকই মন দিয়ে শুনছি, কিন্তু ওই মুশিক প্রত্যহ আপনার ভিক্ষাপাত্রে যে উদ্বৃত্ত ভিক্ষান্ন রেখে দিই তা এসে খেয়ে যায়, তাই ওটাকে তাড়াচ্ছি। বীণাকর্ণ দেয়ালে ঝোলানো ভিক্ষাপাত্রটি দেখে বললেন, সামান্য মুশিক কী করে অত উঁচুতে লাফিয়ে ওঠার ক্ষমতা শক্তি পায়? শাস্ত্রে আছে, কারণ ব্যতিরেকে কোনো কার্য ঘটে না। তারপর একটু চিন্তা করে বললেন, এখানে নিশ্চয়ই প্রভূত ধনসম্পত্তি প্রথিত আছে, সেই ধনগর্বেই মুশিকটি শক্তি পাচ্ছে। এই পৃথিবীর সর্বত্র ধনবান লোকেরই সর্বাপেক্ষা বলবান। রাজাদের যে প্রভুত্ব, তারও মূলে রয়েছে প্রভূত ধন। এই বলে তিনি শাবল দিয়ে সেই ঘরের মেঝে খনন করে আমার বহুদিনের সঞ্চিত ধন নিয়ে গেলেন। ফলে সত্যি সত্যি আমি দুর্বল হয়ে পড়লাম। এমন কি উৎসাহ উদ্দীপনা হারিয়ে খাদ্য সংগ্রহে অক্ষম হয়ে পড়লাম আমি। একদিন আমি ভয়ে ভয়ে ধীরে ধীরে খাচ্ছি, এমন সময় চূড়াকর্ণ আমাকে দেখতে পেয়ে বললেন, অর্থই সকলকে শক্তিমান করে তোলে। যে অর্থের জোরে মুশিকটি শক্তিধর হয়ে উঠেছিল, সেই অর্থের অভাবে আজ অতি সাধারণ মুশিক হয়ে পড়েছে। শাস্ত্রে বলে, অর্থের অধিকারী হলে মূর্খ ও পণ্ডিত রূপে পরিগণিত হয়। যার অর্থ নেই তার বন্ধুও নেই, আত্মীয় স্বজনও নেই, যার সন্তান নেই তার গৃহশূন্য, যার উত্তম সুহৃদ নেই তারও গৃহশূন্য। যে মূর্খ তার সমস্ত দিক শূন্য, অথচ যার অর্থ নেই তার সব কিছুই শূন্য। নাম, যশ, বিদ্যা, বুদ্ধি সমস্ত আছে, এমন ব্যক্তি ধন সম্পদ থাকাকালীন যেমনটি থাকে, সমস্ত কিছুর পূর্বের মতোই অটুট থাকা সত্ত্বেও নির্ধন হয়ে যাওয়ার পরে ভিন্নতর ব্যক্তি হিসেবে পরিগণিত হয়। এই এক আশ্চর্যের ব্যাপার। চূড়াকর্ণের এই কথা শুনে আমি ভাবলাম, আর এখানে থাকা অথবা আমার দুঃখের কথা কাউকে বলা উচিত নয়, কারণ অর্থনাশ, মনের দুঃখ, সংসারের কোনো মন্দ ঘটনা, বঞ্চনা, অপমানের বিষয় বুদ্ধিমানরা কখনোই কারো কাছে প্রকাশ করে না। তাছাড়া পরমায়ু, ধন সম্পত্তির পরিমাণ, পারিবারিক গোপন তথ্য, মন্ত্র, ঔষধ, তপস্যার বিষয়, দান এবং নিজের অপমান, এই আটটি বিষয় সযত্নে গোপন রাখতে হয়। এইসব ভেবে আমি নির্জন বনে চলে গেলাম, কারণ আমার মনে হলো বিনা আয়েসে লব্ধ পানীয় জল এবং যে অন্নের সঙ্গে ভয় জড়িত সেই স্থান পরিত্যাগ করে সেখানে স্বস্তি, সেখানে যাওয়াই বুদ্ধিমানের কাজ। তাছাড়া আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মাঝে হীন দরিদ্র জীবনযাপন অপেক্ষা যেখানে ব্যাঘ্রহস্তির মতো বিরাট বিরাট জন্তু বিচরণ করে, বৃক্ষ কঠোরই সেখানে বাসগৃহ, বৃক্ষের পক্কফল এবং জল যেখানে সহজলভ্য সেই স্থানে বাস করাই শ্রেয়। আমার পূর্ণ ফলেই আজ আমি লঘু পতনকের ন্যায় সুহিত পেয়েছি এবং অনুগ্রহের আপন আশ্রয় পেলাম। এ তো আমার কাছে স্বর্গতুল্য। মন্থর কচ্ছপ বলল, অর্থ পদধূলির ন্যায় ক্ষণস্থায়ী, যৌবন পার্বত্য নদীর ন্যায় দ্রুত প্রবাহমান, আয়ু জলবিন্দুর ন্যায় চঞ্চল। এইরূপ অবস্থাতেও যারা স্বর্গরাজ্যের প্রবেশাধিকার পাওয়ার জন্য ধর্মীয় অনুষ্ঠানগুলি পালন করে না, তারা চিরকাল দুঃখের অগ্নিতে দগ্ধ হতে থাকে। তাছাড়া আপনি অতি সঞ্চয় করেছিলেন, সেই জন্যেই এই কুফল ঘটেছে। সরোবরের জল রক্ষার জন্য যে বহির্গমনের নালী থাকা প্রয়োজন, তেমনি সঞ্চিত অর্থের দানই সঞ্চয়। যে কৃপণ নিজেকে সুখ থেকে বঞ্চিত করে মাটির নিচে ধন সঞ্চয় করে, সে যে নীচ, এই প্রশান্তি পাওয়ার পথই প্রশস্ত করে। চিনির বলদের মতোই সে দুর্ভোগী, দুঃখ।
আর উপভোগ হয় না বলেই কৃপণের ধন সাধারণ সম্পদ হয়ে যায় এবং ধন হারানোর বিলাপেই জানা যায় যে ধন ছিল কৃপণের। সুতরাং নিত্য সঞ্চয় উচিত অবশ্যই, কিন্তু অতি সঞ্চয় নিতান্তই অসঙ্গত। অতি সঞ্চয় করতে গেলেই সঞ্চয়শীল শৃগালের মতো অবস্থা হয়। লঘুপতনক এবং হিরণ্যক বলে উঠল, সে আবার কি? এবার মন্থর বলতে শুরু করলো পরবর্তী গল্প।